Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকের ভিডিওটা আমার সেই সব মায়েদের জন্য যারা বলেন তাদের বাচ্চারা কিছুই খেতে চায় না, খাবার মুখে নিয়ে বসে থাকে, বাচ্চাকে খাবার কখন খাওয়াবো। তো আমিও এই সমস্যাগুলোর ভুক্তভোগী। তো আমি আজকে আমার বাচ্চার ডাক্তারের 8টা দেওয়া টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো মেনে চললে কিন্তু বাচ্চাদেরকে সহজেই খাওয়াতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি।
অনেকে আমাকে কমেন্ট করে জানতে চান যে বাচ্চাকে কখন খাওয়াবো। এটা হলো একটা বড় প্রশ্নচিহ্ন যে বাচ্চাকে কখন খাবারটা দেবো বা কোন সময়ে দেবো। তো আমার বাচ্চার ডাক্তার সবসময় বলেন যে বাচ্চাকে কখনোই ঘড়ি ধরে খাওয়ানো উচিত নয়। বাচ্চার যখন খিদে পাবে তখনই কিন্তু বাচ্চাকে খাবারটা খাওয়ানো উচিত, কারণ বাচ্চা কখন খাবে সেই টাইমটা কখনোই আপনি নির্ধারণ করে দিতে পারেন না। বাচ্চার যখন খিদে পাবে বা যখন তার খাওয়ার ইচ্ছা হবে তখনই কিন্তু বাচ্চাকে খাবারটা খাওয়ানো উচিত। বাচ্চাকে কখনোই জোর করে খাওয়ানো যাবে না। বাচ্চা যদি খেতে না চায় তাহলে এক চামচও জোর করে বাচ্চাকে খাওয়ানো উচিত নয়। এতে কিন্তু বাচ্চার খাবারের প্রতি ভীতি তৈরি হয়, তারা তখন খাবার দেখলে মুখ বন্ধ করে রাখে, কান্নাকাটি করে বা খেতে চায় না। তো বাচ্চার সবসময় উচিত খাবারের সাথে সুসম্পর্ক তৈরি করা। তো সেই জন্য বাচ্চাকে কখনোই জোর করে খাওয়ানো উচিত নয়। আর আমরা মায়েরা এই ভুলটাই কিন্তু সবথেকে বেশি করি, বারবার বাচ্চার সামনে খাবার ধরি, মুখের সামনে নিয়ে আসি চামচ, তো তখন বাচ্চা বিরক্ত হয়ে হয়তো খেয়ে নেয়, কিন্তু তারপরে কিন্তু সেটা তার খাবারের প্রতি অনীহা তৈরি করে। তখন কিন্তু বাচ্চা যখনই খাবার দেখবে তখনই সে কান্নাকাটি শুরু করবে, খেতে চাইবে না। তো এই ভুলটা আগে আমিও করেছি। ওকে আমি কখনো জোর করে খাওয়াতাম না, কিন্তু ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করতাম, কিন্তু তারপরে দেখলাম যে ও খাবারের প্রতি একটা ভীতি তৈরি হয়ে যাচ্ছে, ও আর খেতে চাইছে না। তো আমি কিন্তু এখন এই ভুলগুলো একদমই করি না। তো আপনারাও কিন্তু এই ভুলগুলো একদম করবেন না। কোনো একটা খাবার বানিয়ে বাটিতে আপনার পরিমাপ অনুযায়ী নিয়ে আপনি যদি মনে করে থাকেন যে বাচ্চা সেই পুরো খাবারটা খেয়ে নেবে, তাহলে কিন্তু সেটা আপনার সবথেকে বড় ভুল। বাচ্চা কতটা খাবে সেটা বাচ্চাকে ডিসাইড করতে দিন, আপনি নয়। কারণ আপনাকে যদি অন্য কারোর পরিমাপ অনুযায়ী খেতে দেওয়া হয় আপনি নিশ্চয়ই সেটা খেতে পারবেন না। তাহলে বাচ্চার বেলায় সেই অনিয়ম কেন? বাচ্চা যদি খুশি মনে এক চামচও খায় সেটাও কিন্তু তার পক্ষে যথেষ্ট। তাই বাচ্চাকে কখনোই আপনার পরিমাপ অনুযায়ী খেতে দেবেন না, বাচ্চাকে ডিসাইড করতে দিন সে কতটুকু খেতে চায়। বাচ্চাকে আপনি জোর করে খাওয়াচ্ছেন না তার প্রমাণ হিসেবে কিন্তু প্রতিবার খাওয়ার শেষে বাটিতে কিন্তু অল্প পরিমাণ খাবার পড়ে থাকা উচিত। এতে বোঝা যায় যে বাচ্চারও যথেষ্ট পেট ভরে গেছে আর আপনিও তাকে জোর করে খাওয়াননি। বাচ্চার জন্য আপনি খাবার বানিয়ে নিয়ে যাচ্ছেন কিন্তু বাচ্চা খেতে চাইছে না। বাচ্চা কেন খেতে চাইছে না সেটা বোঝার চেষ্টা করুন। হয়তো বাচ্চার পেটে খিদে নেই, সে হয়তো ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক খাচ্ছে, তো সেই কারণে তার পেট ভর্তি রয়েছে, সেই কারণে সে খেতে চাইছে না। অথবা বাচ্চা হয়তো তখন খেলাধুলো করছে বা অন্যমনস্ক রয়েছে, সেই কারণে সে খেতে চাইছে না, বা বাচ্চার ঘুম পেয়েছে। তো কী কারণে বাচ্চা খেতে চাইছে না বা বাচ্চার হয়তো খিদে নেই, তো সেটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে।
বাচ্চারা কিন্তু সবসময় অনুকরণ করতে ভালোবাসে, অর্থাৎ তারা অন্যজনকে দেখে শেখে। তো আপনি যখন বাচ্চাকে খাওয়াচ্ছেন তার পাশাপাশি আপনিও যদি আপনার খাবারটা নিয়ে বসেন বা ওর সাথে বসে যদি খান, তাহলে কিন্তু বাচ্চারা দেখে খেতে শেখে। আর এই যে আমার মেয়ে কিন্তু আম খেতে পছন্দ করে, তো প্রথমে ও কিন্তু খেতে চাইছিল না, কিন্তু যখন আমি খেয়ে ওকে দেখালাম ও কিন্তু তখন খেতে আগ্রহ দেখালো, তাই ওকে আমি খাবারটা দিচ্ছি। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের সাথে খেতে বসুন, ওদের সাথে বসে খান, তো দেখবেন তাহলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খাবে। আর বাচ্চাকে কিন্তু অবশ্যই ফিঙ্গার ফুড দিতে হবে, যে কোনো খাবার ওর হাতের মুঠোতে ধরতে পারবে সেরকমভাবে কেটে বাচ্চার হাতে দেবেন, তাহলে কিন্তু বাচ্চার খাবারের প্রতি আগ্রহ কিন্তু আরও বেশি বাড়বে। বাচ্চা নিজের হাতে খাবার ধরবে, নিজের হাতে মুখে ভরবে, সেটা কিন্তু ভীষণ ভালো। বাচ্চার সাথে খাবারের সুসম্পর্ক তৈরি করতে এটা ভীষণভাবে সাহায্য করে। বাচ্চাকে সবসময় তার পছন্দের খাবারগুলো দিন। বাচ্চা কোন কোন খাবারগুলো অপছন্দ করছেন সেগুলো কিছুদিন বন্ধ রাখুন, তারপর পছন্দের খাবারের সাথে মিলিয়ে সেগুলো দিতে পারেন। কিন্তু বাচ্চা যে খাবারগুলো খেতে পছন্দ করছে বা খেতে চাইছে, আপনি জানেন যে খাবারগুলো বাচ্চা ভালোবেসে খায়, সেই সব খাবারগুলো বাচ্চাদেরকে দিন, তাহলে দেখবেন বাচ্চাদেরকে খাওয়ানো কিন্তু অনেক বেশি সহজ হয়ে গেছে। বাচ্চাকে টিভি বা ফোন দেখিয়ে একদমই খাওয়ানো চলবে না। আপনি যদি প্রথম থেকেই বাচ্চাকে খাওয়ানোর জন্য এই অভ্যাসটা করে থাকেন তাহলে কিন্তু সেটা সবথেকে বড় ভুল। আপনি বাচ্চাকে খাওয়ানোর জন্য যদি সামনে টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে বাচ্চাকে খাওয়ান বা ফোনে একটা কার্টুন চালিয়ে দিয়ে বাচ্চার সামনে ধরে খাওয়ান, বাচ্চা সেই সময়টা হয়তো অন্যমনস্ক হয়ে সেটা দেখার কারণে খাবারটা খেয়ে নেবে, কিন্তু তারপরের দিন যখন আপনি খাওয়াতে যাবেন তখন যদি আপনি বাচ্চাকে টিভি না চালিয়ে দেন বা ফোন যদি না দেন তাহলে কিন্তু বাচ্চা কোনো মতেই খেতে চাইবে না। তাহলে এই অভ্যাসটা কিন্তু সবার আগে পরিবর্তন করতে হবে। বাচ্চাকে আপনি ছড়া শুনিয়ে খাওয়াতে পারেন বা গল্প বলে খাওয়াতে পারেন, সেটা কিন্তু অনেক ভালো অভ্যেস। আমি কিন্তু আমার মেয়েকে কোনো রকম স্ক্রিন টাইম দিই না, আমার মেয়েকে আমি ছড়া বা গল্প শুনিয়েই কিন্তু খাওয়াই। আর এই ছিল সোনাইয়ের ডাক্তারের দেওয়া 8টা টিপস যা ডাক্তার আমাকে বলেছিলেন, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা দেখে যে এই টিপসগুলো ফলো করে যদি আপনাদের এতটুকু উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।